تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা তোমার বিশাল আকাশের নিচে বিস্তীর্ণ জমিনের উপরে এই মাঠটার দিকে তোমার রহমতের নজরে দয়া করে একটুখানি তাকাও। তোমার নজরে সব আছে আমরা জানি, তারপরেও একটুখানি দয়া করে তাকাও মাবুদ। এই মাঠে এমন লোকেরা বসে আছেন যারা বাড়িতে সোফা সেট চেয়ার ছাড়া বসে না, তারা কোরআন শোনার জন্য মাটির উপরে বসে ঘন্টার পর ঘন্টা এক সাথ মৌচাকের মতো এখানে সমবেত হয়। তোমার বান্দা বান্দিরা কোরআন শুনেছে। আল্লাহ দয়া করে এই মাহফিলের যারা আয়োজক আর যারা সম্মানিত অতিথি মেহমান, বক্তা শ্রোতা, নারী পুরুষ সবাইকে তোমার প্রিয় বান্দাদের কাতারে কবুল করে নাও।
আমিন।
যতটুকুন সওয়াব আমাদেরকে দান করবে হাদিয়াটুকুন সোনার মদিনায় আমাদের জানের জান, কলিজার টুকরা, নয়নমণি, মাথার তাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছায় দাও।
আল্লাহু আমিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমায় রয়েছেন, যাররা পরিমাণ ঈমান ইসলাম বুকে নিয়া আল্লাহ দয়া করে তাদের আরওয়ার পরের হাদিয়া পৌঁছায় দাও।
আল্লাহু আমিন।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি, মাহফিল শেষে অনেকেই বাড়িতে গিয়া তার মাকে বলবে, মা দরজাটা খুলে দাও। কিন্তু এই মাহফিলে আমার মতো এমন অনেকেই আছেন যারা বাড়িতে গিয়ে তার মাকে ডাকতে পারবে না।
আল্লাহু আমিন।
যাদের মা নাই, বাবা নাই, বাবা মা বলে ডাকার মতো যাদের কেউ নাই, আল্লাহ দয়া করে বাবা মার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহু আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বাবা মা যাদের বেঁচে আছেন নেক হায়াতে বরকত দিয়ে দাও। এই মাহফিলে যারা অসুস্থ শেফায়ে কামেলা দান করে দাও। আমাদের সম্মানিত অতিথি জনাব সাবেক আমাদের এডিশনাল এসপি মহোদয় আব্দুল হামিদ সাহেবের আব্বা অসুস্থ, দোয়া চেয়েছেন। এমনি করে যারাই দোয়া চেয়েছেন, সন্ত্রাসীদের হামলায় গত পরশু দিন এক ভাই আহত হয়েছেন, মনিরুল ইসলাম ভাই আহত হয়েছেন, পরিবারের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ, কার মনে কি ব্যথা, কি যন্ত্রণা তুমি ভালো জানো, প্রত্যেকের দিলের নেক দরখাস্তগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, এই পরওয়ারদিগারে আলম, আমাদের মধ্যে যারা চাকরিজীবী হালাল পেশা কবুল করে নাও, বেকারদের কর্মসংস্থান দাও, কৃষিজীবীদের শস্য জিরাতে বরকত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দান করো, ছাত্র ছাত্রীদের কামিয়াব নসিব করে দাও, যুবকগুলোকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও।
আমিন। আমিন।
পর্দার অন্তরালে যত মা বোন হাত তুলে ধরেছে, আমার ওই মা বোনগুলোর দিলের নেক বাসনাগুলো পূরণ করে দাও।
আমিন।
এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লাহ সকলকে কবুল করে নাও। এই মাহফিলের অন্যতম আলোচক, এই এলাকার শুধু না গোটা বাংলাদেশের একজন জনপ্রিয় আলোচক, আমার কলিজার ভাই হযরত মাওলানা আবু যর গিফারি, আল্লাহ তুমি তার কণ্ঠ সিনাকে কোরআনের জন্য উন্মুক্ত করে দাও।
আমিন।
বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের অনেক সদস্যরা আমার সাথে এই মাহফিলে হাত তুলে ধরেছেন। আল্লাহ, এই কোরআনের পাখিগুলোকে তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, এই মাদ্রাসার অসমাপ্ত কাজগুলো জলদি জলদি সমাধা করার তৌফিক দিয়ে দাও।
আমিন।
এখানকার পরিচালনা পর্ষদ, এখানকার সুযোগ্য আসাতেজায়ে কেরাম, আল্লাহ তাদের উপর তুমি রহমতে কামেলা নাজিল করো।
আমিন।
আল্লাহ, যে দেশের মানুষ রাত জেগে কোরআন শোনে, সেই দেশের মানুষগুলোকে আর সেই দেশটাকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও।
আমিন।
আমাদের হৃদয়টাকে প্রশস্ত করে দাও।
আমিন।
এই কোরআন যাতে আমাদের জন্য কিয়ামতের দিন পক্ষে দলিল হয়, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।